প্রিয় দর্শক আজ আপনাদের নিয়ে এসেছি উপমহাদেশের প্রখ্যাত আলেমে দিন উস্তাজুল আসাদিজা মুফতি আহরে সন্ন্যাদ আল্লামা মুফতি মুজাফর আহমদ চৌধুরী রহমতুল্লাহ তালা আলাইহের মাজার শরীফ জিয়ারতের জন্য আর সেই সাথে হুজুরের প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্যতম সুনামধন্য দিনই শিক্ষা নিকেতন চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসা দেখানোর জন্য আজকের এই সম্পূর্ণ ব্লগটিতে আমরা চেষ্টা করব হুজুরের পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে ধন্যবাদ আপনাকে এই চট্টগ্রামের পরিবেশে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ চট্টগ্রামের আলেম সমাজ বর্তমান সময়ে যারা আলেম তারা অনেকেই এই প্রশ্নটা উত্তর খুঁজে বেড়াচ্ছেন তাদের হয়তো এটা উপকারে আসতে পারে হুজুর হাজর মরানা মুফতি মুজাফর আহমদ রাহমতুল্লাহ আলে আমাদের বাবা যান তিনি একটা মুসলিম পরিবারে সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর ওনার সেই জন্মস্থানটা হচ্ছে ঐতিহ্যবাহী মীরসরাই জেলার খালি গ্রামে উপজেলা উপজেলার শাহেরখালী গ্রামে উনি আমি যদি শুনেছি ওনার মুখে হুজুর হজরত শাহ সুফি ইসর উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলি উনি দোয়ার ফসল উনি বলতেন তার মানে হচ্ছে বিষয়টা এরকম আমার দাদা হজরত শাহ সুফি অলি আহমদ রহমতুল্লাহ আলহে মাল্লা মুফতি মুজাফর আহমদ রহমতুল্লা আলহের বাবা যান তার ছয়জনের অধিক অর্থাৎ সাতজন আব্বা সহ সাতজন সন্তান ওনার হয়েছিল তবে আব্বা ব্যতীত বাকি ছয়জন কেউ বাঁচতেন না সর্বশেষে বাঁচতেন না এটা এরকম যে কয়েক বছর হওয়ার পর ওনারা একে একে মারা যেতেন পানিতে এবং তিনি ছিলেন শাহ সুফি রহমতুল্লাহ আলহের মূর্তিতে তো সেই হিসেবে একদিন উনি শাহ সুফি সদ উদ্দিন রহমতুল্লা আলহকে জিজ্ঞেস করলেন যে আমাদের বাড়িতে আসতেন আমাদের সেই শাহের খালের বাড়িতে উনি আসতেন উনি জিজ্ঞেস করলেন যে যে হজুর আমার সন্তান এরা তো বাঁচে না এখন এরা যখন বাঁচে না আমি কি করতে পারি তখন হজর শাহ সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি ধ্যানমগ্ন হলেন কিছুক্ষণ ধ্যান করার পর তিনি আমার দাদা হজর শাহ সুফি অলি আহমদ রহমতুল্লা আলাইকে বললেন যে অলি আহমদ তোমার স্ত্রীর গর্বে এখন যে সন্তানটা আছে আল্লাহর রহমতে সে বাঁচবে এবং

হজরত শাহ সুফি আব্দুল গনির রহমতুল্লাহ আল্লাহরও অনেক ভক্তি করতেন সেই সূত্রে আমার বাবাকে হজরত শাহ সুফি অলিয়ামদ রহমতুল্লা অর্থাৎ আমার দাদা তিনি হজরত শাহ সুফি আব্দুল গনির এর হাতে উনি তুলে দিয়ে আসেন ধর্মীয় শিক্ষায় অর্থাৎ মাদ্রাসা শিক্ষায় লেখাপড়া করে বেড়ে ওঠার জন্য এরপর থেকে হজরত শাহ সুফি আবদুল গনির রহমতুল্লাহ যথারীতি আব্বাকে আহ লালন পালন সহ ইত্যাদি লিখাপড়া শিক্ষা দেওয়া সবকিছু উনি নিজের হাতে করেন এবং হজরত শাহ সুফি আহমদ রহমতুল্লা আলাইহির আমার দাদার অক্লান্ত প্রচেষ্টা এবং পরিশ্রমে এবং হজর শাহ সুফি আব্দুল গনির আলহী নিবিড় তত্ত্বাবধানে আমার বাবার হজরত শাহ সুফি মুফতি মুজাফর রহমতুল্লাহ আলাইহের লিখাপড়ার হাতে হয় এক টানা ফাজিল পর্যন্ত তখনকার সময়ে তদান্তিন্তন সময়ের ফাজিল পর্যন্ত হজরত শাহ সুফি

তরিকতের দিক থেকে ফুরফুয়া সিলসিলারই একজন মুরিদ ছিলেন এবং খাদেম ছিলেন ও একনিষ্ঠ আপনার খলিফা বাসে ছিলেন এভাবে হজর শাহ সুফি আবদুল রহমত আলাই নিকট থেকে ফাজিল পর্যন্ত লেখাপড়া শেষ করার পর কামিল পাশ করার জন্য তিনি দারুলুম চলে আসেন এবং দারালুম এসে উনিশশত একান্ন সনের দিকে তিনি সেখানে কামিল সনদ লাভ করেন এবং তানার ওস্তাদ ছিলেন হজরত মৌলানা মুফতি আমিনুর রহমান সাহেব রহমতুল্লাহ আলীহে উনি এত অঞ্চলে সবচেয়ে বড় বিজ্ঞ প্রাজ্ঞ আলেম ছিলেন অনেক হাজারো আলেমের উস্তাদ ছিলেন তিনি হজরত মলানা আমিন রহমতুল্লাহ আলীহ আমিনুর রহমান রহমতুল্লাহ আলে অথবা আমিনুল হক বলা হয় মানুষ আমার ভুল হচ্ছে আমিনুল হক রহমতুল্লাহ আলহ আবার তার উস্তাদদের মধ্যে হজরত মৌলানা মুফতি আমিমুল এহসান রহমতুল্লাহ আলহ পাওয়া যায় উনি বেশ কিছুদিন ঢাকায় ছিলেন এবং এসে ঢাকা থাকা অবস্থায় হজরত মৌলানা মুফতি আমিমুল এহসান রহমতুল্লাহ আলহের থেকেও শিক্ষা লাভ করেছিলেন ফেকা বিষয়ে পরবর্তীতে মির্সরাই আলিয়া মাদ্রাসায় তিনি হেড মৌলানা পোস্টে তার কর্মজীবন শুরু করেন সেখানে কিছুদিন উনি এই পোস্টে অধ্যাপনা করেন উনিশশো সালে তিনি রংপুরে বেগুন বাড়িতে সালন্দর আলিয়া মাদ্রাসা নামে একটা মাদ্রাসা তৎকালীন সময় ছিল সেই মাদ্রাসায় কিছুদিন কিছুদিন বলতে প্রায় তিন থেকে চার বছরের মতো সময় তিনি সেখানে অধ্যাপনার কাজ করেন তো সেখান থেকে উনি এসে উনিশশত কত হবে উনিশশত পাঁচ ছাপ্পান্ন সালের দিকে উনি চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দিনী শিক্ষা প্রতিষ্ঠান আলিয়া করেন দীর্ঘদিন সেখানে থাকার পর পঁয়ষট্টি সালের দিকে অথবা চৌষট্টি সালের দিকে তিনি বাংলাদেশের আরেকটি ঐতিহ্যবাহী দিনী শিক্ষা প্রতিষ্ঠান এবং হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যাকে সবচেয়ে উপরে গণ্য করা হয় সেই ঐতিহ্যবাহী শতবর্ষী ঐতিহ্যবাহী সারসিনা দারসন্নব কামিল মাদ্রাসা আলিয়া মাদ্রাসা বলা হতো তখন সেই মাদ্রাসায় তিনি মহাদিস পোস্টে তিনি শিক্ষা দান করেন প্রায় ছয় থেকে সাত বছর পরে যখন দেশ ভাগাভাগি হয়ে যায় যুদ্ধ লেগে যায় যুদ্ধের সময় তিনি সারসিনা থেকে চট্টগ্রামে ফিরে আসেন ফিরে এসেই তিনি আবার জামেয়াতে তিনি আবার আগের পদে যুক্ত হন অর্থাৎ জামিয়াতে আবার তার শিক্ষা জীবন কর্মজীবন শুরু করেন তো জামিয়াতে আবার এটা দ্বিতীয়বার ওইবারে প্রায় উনিশশো একাত্তর থেকে শুরু করে উনিশশো পর্যন্ত জামিয়াতে ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল পদে তিনি কাজ করেন এখন যখন শারসিনা দরবার শরীফে তিনি গিয়েছিলেন মহাদেশ পদে তখন শারসিনা দরবারের পরিবেশ তাদের আপনার সুন্নতের উপরে পাবন্দি এবং পিসে হুজুরের আপনার জৌলুসপূর্ণ মজবুত একটা অবস্থান আমাদের হুজুরকে প্রভাবিত করে তো তিনি তার সেই সুন্দর নিয়ম এবং সুন্নতির উপরে পাবন্দি ছেলেদের লেবাস পোশাক মাদ্রাসার লিখাপড়া ইত্যাদি দেখে ইনি প্রভাবিত হয়ে একটা মাদ্রাসা উনি চট্টগ্রামে কিভাবে ওই ওই পর্যায়ে ওই পরিবেশের কায়েম করা যায় সেটা উনি চিন্তা করতে থাকেন এবং দ্বিতীয়বার যে তিনি উনিশশো সালে যুদ্ধ শেষ হওয়ার পরে জামিয়াতে যোগদান করলেন তখন থেকে নিয়ে এর সাতাত্তর সন পর্যন্ত ওটা খুব গভীরভাবে তার ভাবনার মধ্যে এই বিষয়টা ছিল পরবর্তীতে তিনি মনের দিক থেকে মজবুত এবং নিশ্চিত হয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন এটা খেয়াল করে শশীনা পিসাবুজুর সাথে যোগাযোগ আরম্ভ করেন শশীনা পিসাবজুর তাকে বলেন যে যদি আপনি একক প্রচেষ্টায় নিজে থেকে যদি কায়েম করেন তাহলে আমিও আপনার সাথে থাকবো এই মর্মে এই প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে শসিনা পিসের সহযোগিতায় এবং তার আপনার পৃষ্ঠপোষকতায় মহল্লা মুফতি মুজাফর আহমদ রহমতুল্লাহ উনিশশো আটাত্তর সনে এই চট্টগ্রাম নাসারিয়া কামিল এম এ মাদ্রাসা নিজের একক প্রচেষ্টায় প্রতিষ্ঠা করেন এরপর এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হওয়ার পরে হজরত শাহ আবু জাফর মোহাম্মদ সাল রহমতুল্লাহ আলাই তিনি এই মাদ্রাসায় সবসময় আসা যাওয়া করতেন এবং এ মাদ্রাসার পাশে হুজুরের একটা খানকাও রয়েছে তখনকার সময় একসাথে প্রতিষ্ঠিত হুজুর খানকায় আসতেন এবং এই এই সুবাদে মাদ্রাসায় আসতেন এখানে মাহফিল হুজুর হতো হুজুর তালিম শিক্ষা দীক্ষা ইত্যাদি দিয়ে গেছেন এবং মাওলা মুফতি মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাই হুজুরের সংস্পর্শে থেকে এই মাদ্রাসাটাকে সারসিনা তরিকায় সারসিনা সিলসিলার উপরে প্রতিষ্ঠিত রেখে মাদ্রাসা চালিয়ে আসছিলেন উনিশশো ছিয়াশি সালে মাদ্রাসা ফাজেল কামেল মঞ্জুরি হয় উনি এরপর থেকে এখানে কামেলের সিয়াচিত দারস হুজুর শেষ জীবন পর্যন্ত দিয়ে গেছেন উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরের দুই তারিখ হজরত মালালা মুফতি মুজাফর আহমদ রহমতুল্লাহ আলী তেহাত্তর মতান্তরে পঁচাত্তর মানে আমরা বয়স হিসাব করতে গেলে দেখি কোনো সময় হুজুর মুখ থেকে শুনেছি যে উনিশশো সালে ওনার জন্ম হয়েছিল আবার কোথাও এরকমও পাওয়া যায় যে উনিশশো সালে হুজুরের জন্ম হয়েছিল তো এইরকম দুইটা ভিন্ন বর্ণনা থাকার কারণে আমরা হিসাবটা সেইভাবে করি হুজুর তিয়াত্তর বছর অথবা পঁচাত্তর বছর বয়সে ১৯৯৭ সালের ডিসেম্বর মাসের দুই তারিখে হুজুর এই মাদ্রাসাতেই রাতের দুইটায় একটা দুই মিনিটে ইন্তেকাল করেছেন এবং এই মাদ্রাসা আমাদেরকে সারা জীবনের অক্লান্ত পরিশ্রম করে উনি আমাদেরকে উপহার দিয়ে গেছেন উনি তরিকতের দিক থেকে হজর শাহ সুফি পীর হচ্ছেন হজর শাহ সুফি আব্দুল গনির আলাই আর হজর শাহ সুফি আব্দুল গনির রহমতুল্লাহ এর পীর হচ্ছেন হজর শাহ সুফি জামান আমির সিদ্দিকী সিদ্দিক ফুল আলাই আবু বকর ফুরফুর রহমতুল্লাহ এর পীর হচ্ছেন হজর শাহ সুফি ফতে আল ওয়াইসিরসুল্লাহ রহমতুল্লাহ

এবং এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পিছনে উনার এই লক্ষ্যই ছিল যে এলমে দিন ও এলমে শরীয়তের পাশাপাশি তরিকত চর্চাটা হজর শাহ সুফিফ আবুকর সিদ্দিক রহমতুল্লাহ তরিকা অনুযায়ী হবে অর্থাৎ ফুরফুর সশীনার তরিকা অনুযায়ী হবে সেই সিলসিলার উপর কায়েম থাকবে ছাত্রদের লেবাস পোশাক চলাফেরা উঠা বসা সব কিছু ওই সিলসিলার পিসাবুজুরের নির্দেশ মতো এবং সেই মাফিক হবে এই লক্ষ্যে উনি প্রতিষ্ঠা করেছিলেন আমরা যদ্দুর আমি শুনেছি আমি নিজে শুনেছি যদ্দুর নয় সঠিক শুনেছি এবং যেটা শুনেছি সেটাই ব্যক্ত করতেছি উনি বলেছেন এবং শাহসুবি আবু জাফর মোহাম্মদ সাল এই এই মাঠে সর্বপ্রথম মাহফিল করছেন তখন এই কথা বলেছেন যে মাদ্রাসা চট্টগ্রামে অনেক আছে মাদ্রাসা প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন ছিল না দিনী শিক্ষার জন্য দিনী চর্চা নিকেতন চট্টগ্রামে এত বেশি যে সারা বাংলাদেশে সবগুলোকে একসাথ করলে প্রতিষ্ঠান চট্টগ্রামে যে পরিমাণ প্রতিষ্ঠান হবে আছে সেই প্রতিষ্ঠান সারা বাংলাদেশের প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলো থেকে প্রতিষ্ঠানগুলো থেকে বেশি আছে তো সেক্ষেত্রে প্রতিষ্ঠা করার প্রয়োজন বোধ করছি না করি না ওনারা বলতেন দনোজনে বলতেন বলেছেন আমি শুনেছি তো কিন্তু এরপরও এই মাদ্রাসাটা এই জন্য প্রতিষ্ঠা করতেছি যেহেতু দিন শিক্ষার সাথে সাথে আমল এবং আখলাদ এটাও ছাত্রদের সমন্বিত রূপ থাকতে হবে অর্থাৎ যেটা শিখতেছে সেটা যেই যেই চর্চাটা শিখতেছে শরিয়ত হিসাবে সেটাকে তরিকতের মাধ্যমে ছাত্ররা আদায় করতে হবে পরিপূর্ণ করতে হবে শরীয়ত ও তরিকতের অনুশীলনের মাধ্যমে একটা ছাত্র আলেমে দিন আলেমে হাক্কানি আলেম রব্বানি গড়ে উঠবে এই লক্ষ্যকে সামনে রেখে শরীয়ত এবং তরিকত দোনোটাকে একসাথে সমন্বয়ে সমন্বিত কাজ করার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন এই জন্যে যেহেতু মাদ্রাসা চট্টগ্রামে যেগুলো প্রতিষ্ঠিত রয়েছে সেগুলোর হয়তো দিন চর্চা হচ্ছে কিন্তু সেই চর্চাটা ছাত্রদের ভিতরে শারীরিকভাবে বাস্তবায়ন নাও হতে পারে সেই লক্ষ্য সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন বলে ওনারা উভয়ে আমাদেরকে বলে গেছেন না হলে চট্টগ্রামে মাদ্রাসা প্রতিষ্ঠা করার প্রয়োজন ছিল না যে সেটা তখন তারাও বোধ করেছিলেন কিন্তু শরীয়ত তরিকতকে সমন্বিত ভাবে আহ একটা ছেলে মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠা এবং আলমে খাঁটি আলমে দিন হয়ে গড়ে ওঠার উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে লক্ষ্য উদ্দেশ্য ছিল তো আল্লাহর রহমত সেই মাদ্রাসা এখনও সেভাবে চলছে আল্লাহর কাছে দোয়া রাখি যেন আল্লাহ মাদ্রাসা সেই প্রতিষ্ঠাতাদের মকসদের উপরে কায়েম রাখবেন হুজুর রাত একটা দুই মিনিটের সময় ইন্তেকাল করেছেন এবং উনি সবসময় চাইতেন যে ওনার রুহটা মাদ্রাসার ভিতর থেকেই যেন আল্লাহর দরবারে যায় সেজন্য জন্য উনি বুঝতে পেরে উনি ওই রাত্রিতে উনি মাদ্রাসায় চলে এসেছিলেন পরবর্তীতে একটা দুই একটা পাঁচ এই এই সময়ের মধ্যে ইন্তেকাল করেছেন পরের দিন আসরের নামাজের পরে মঙ্গলবার ছিল নামাজের পরে ওনার জানা যা হয়েছে ঐতিহ্যবাহী চট্টগ্রামের সবচেয়ে প্রসিদ্ধ জায়গা অলঙ্কার চত্বরে তখন অলঙ্কার চত্বরের রাস্তাঘাটগুলো এইরকম এখনকার সময় প্রশস্ত ছিল না চিকন রাস্তা ছিল তো এই আগের দিন রাত্রে একটা সময় ইন্তকাল হওয়া আর পরের দিন আসরের সময় এটা পুরা তো ষোলো সতেরো ঘন্টা পুরে নেয় ঠিক মতো এর মধ্যেই কিন্তু তখনকার সময় উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বরের দুই তারিখ তেমন এটা মোবাইলের যুগ ছিল না তো তখন মোবাইল তেমন একটা আসেনি তো এই অল্প সময়ের মধ্যে সারা চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশের এলাকায় খবর হয়ে যাওয়া যে হুজুর দুনিয়া থেকে চলে গেছেন এবং এই অল্প সময়ের ভিতরে প্রায় আড়াই থেকে তিন লক্ষ মানুষ ওনার আহ জানা যায় হওয়া এটা আমাদের কাছে তখনকার সময় একটা আশ্চর্যজনক বিষয় ছিল আবার তখন ওই একটা এক ধরনের কারফিউ চলতেছিল চট্টগ্রামে অবরোধ অবরোধের মতো মানে প্রধান সড়ক অবরোধ ছিল আর ওই ঢাকায় শান্তি চুক্তি হচ্ছিল উপজাতিদের সাথে বাংলাদেশের শান্তি চুক্তি হচ্ছিল সে শান্তি চুক্তির দিনই হুজুর ইন্তেকাল করছিলেন এবং সেই দিন চট্টগ্রামে অবরোধ ছিল এই অবরোধ অবস্থায় প্রায় তিন লক্ষের বা তিন লক্ষাধিক লোক এই জানাজায় অংশগ্রহণ করেছে এবং এই জানাজা পড়িয়েছেন হুজুরি উস্তাদ এবং হজরত শাহ সুফি আব্দুল মনির এর বড় সাহেব তখন উনি বেঁচেছিলেন হজরত মৌলানা শাহ সুফি নুরুসালাম রহমতুল্লাহ আলহী তিনি হুজুরের হুজুরের পরে পরে আমাদের প্রায় থেকে সাত আট দশ বছরের মতো বেঁচে ছিলেন অর্থাৎ উনি উনিশ সাতানব্বই সালে হুজুর ইন্তেকাল করেন আর হজরত শাহ সুফি যিনি জানাজা পড়িয়েছেন হুজুরের তিনি আহ দুই হাজার দশ সালে ইন্তেকাল করেছেন তো অনেক একটা বিশাল লম্বা হায়াত তিনি পেয়েছিলেন তো শাহ সুফি আব্দুল সন্তান রহমতুল্লাহ মৌলানা শাহ সুফি নুরুলসালাম রহমতুল্লাহ জানা জানাজা পড়িয়েছিলেন এবং সেই জানা যায় ইমাম সুন হজরত ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলী তিনি উপস্থিত হয়েছিলেন এবং দেশ অন্যান্য আলেম ওলামা উপস্থিত হয়েছিলেন হুজুরের ভক্ত হুজুরের মুরিদ ছিল না তেমন একজন দুইজন মুরিদ ছিল উনি খেলাফত থাকলেও উনি বায়াত কম করাতেন তো এমনি ভক্ত বলা যায় হাজার হাজার লাখ লাখ ভক্তবৃন্দ সেদিন উপস্থিত ছিলেন মানুষ এক আমরা তখন দেখছি ক্যামেরা ছিল তখনকার সময়ে ক্যামেরা ওই পুশিং ক্যামেরা যেগুলো সেই ক্যামেরায় যে লেন্স লেন্সের মধ্যে দিক থেকে শ্যুট নিলে অন্যদিকে ধরা যাচ্ছিল না এরম একটা পরিবেশ হয়ে গেছিল এত মানুষ রাস্তা বন্ধ করে মেইন সড়ক সে একেবারে এক খানের মোড় থেকে বন্ধ করে দেওয়া ছিল আরো দিক দেহালি শহরের মুখে বন্ধ করে দেওয়া ছিল এর মধ্যেই জানাজাটা হয়েছে প্রায় তিন লক্ষাধিক লোক সেই জানা যায় জমাত হয়েছিল হুজুরকে মাগরিবের পূর্ব পূর্বে ঠিক এই জায়গায় দাফন করা হয়েছিল সেই দিন দর্শক দাঁড়িয়ে আছি উপমহাদেশের প্রখ্যাত আলিম দিন কামিল ঐতিহ্যবাহী চট্টগ্রাম নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার সুযোগ্য প্রতিষ্ঠাতা এবং সুযোগ্য অধ্যক্ষ অসংখ্য আলিম গলার যিনি সুনিপন কারিগর হুজুর মুফতি আহলে সন্ন্যাত আল্লামা মুফতি মুজাফর আহমদ রহমতুল্লাহ আলহী এর মাজারের পাশে আসলে এই উপমহাদেশে এবং অঞ্চলে ইসলামের প্রচার এবং প্রসার এবং মজাহাব মিল্লাতের খেদমতে বিজ্ঞ আলিম উলামাদের অবদান অনস্বীকার্য আজ আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি চট্টগ্রাম নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার এবং এই মাদ্রাসার সৃষ্টির পিছনে যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করেছেন চোখের পানি ছেড়ে দরবারে দোয়া করেছেন এবং যার দোয়ার বদৌলতে আজকের এই সুনাম ধন্য এবং প্রতিষ্ঠিত হয়েছে আমাদের মতো অসংখ্য আলিম উলামা এখান থেকে শিক্ষা দীক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন স্থানে দেশব্যাপী খেদমত করছেন আপনারা দেখছেন আমরা সে হুজুর মুফতি আল্লামা মুজাফর আহমদ রহমতুল্লাহ মাজারের পাশে দাঁড়িয়ে আছি